বন্ধুরা, যখনই জীবনের ভারে মন ভেঙে যায়, তখনই মনে হয় সব কিছু শেষ। তখনই থেমে যায় এক মুহূর্তের জন্য। চোখ বন্ধ করো, গভীরভাবে নিঃশ্বাস নাও আর শুনে নাও তোমার মনের জন্য এই কথাগুলো, কারণ প্রতিটি দুর্বলতার মধ্যেই লুকিয়ে আছে নতুন এক শক্তির উৎস। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন প্রেরণার কন্ঠস্বর, সাথেই থাকুন। জীবন কখনো থেমে থাকে না, আমরাই মাঝপথে হাল ছেড়ে দেই। মনে রেখো, প্রতিটি অন্ধকারের পরেই সূর্য ওঠে। তুমি যতই ভেঙে পড়ো, সৃষ্টিকর্তা ততই তোমাকে নতুনভাবে গড়ে তুলবেন। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা কেবল নতুন শুরুর আহ্বান। আজ যেটা কষ্ট দিচ্ছে, একদিন সেটাই তোমার শক্তি হবে। কেউ তোমার ভেতরের যোদ্ধাকে পরাজিত করতে পারবে না, যদি তুমি নিজে না হারো। একবার পড়ে যাওয়া মানে শেষ নয়, ওঠেই তো আবার পথ চলা শুরু হয়। মন দুর্বল হলে ভাবো, সৃষ্টিকর্তা তোমার সাথে আছেন। তোমার দুঃখ, তোমার কান্না, সবকিছু তিনিই জানেন। প্রতিটি ব্যথার পেছনে থাকে এক পরিকল্পনা। তুমি যখন একা মনে করো, তখনই তুমি একা নও। অন্ধকার যত গভীর, আলো ততই কাছে। আজ তুমি ভাঙছ, কাল তুমি দীপ্তি হবে। কষ্ট না থাকলে মানুষ বড় হতে পারে না। প্রত্যেক কষ্টই তোমাকে কিছু না কিছু শেখায়। মন দুর্বল হলে মনে রেখো, শক্তির উৎস তোমার ভেতরেই। তোমার আজকের সংগ্রামে আগামীকালের গৌরব। কাউকে দেখিয়ে নয়, নিজেকে জিতিয়ে জীবনযাপন করো। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি সৃষ্টিকর্তার মহান উদ্দেশ্য। যখন কেউ বিশ্বাস করবে না, তখনও সৃষ্টিকর্তা বিশ্বাস রাখেন তোমার উপর। ব্যর্থতা মানে তুমি অযোগ্য নও, তুমি কেবল শিখছ। আজ তুমি যে কান্না করছো, কাল সেই হাসির মূল্য বাড়াবে। জীবন এক যাত্রা, এখানে পড়ে যাওয়া অপরাধ নয়, উঠে না দাঁড়ানো অপরাধ। মন দুর্বল হলে কৃতজ্ঞতা প্রকাশ করো, দেখবে মন হালকা হবে। ছোট ছোট আশীর্বাদগুলোকে মূল্য দাও, একদিন সব কষ্টই অর্থবহ মনে হবে। তুমি পারবে, এই বিশ্বাসটাই প্রথম বিজয়। পৃথিবী তোমার বিরুদ্ধে হলেও সৃষ্টিকর্তা তোমার পক্ষে। কখনো কষ্ট চিরস্থায়ী নয়, যত কষ্ট তত পুরস্কার, এটাই জীবনের নিয়ম। দুঃখ সময়ে ধৈর্য হারিও না, কারণ ধৈর্যই বিশ্বাসের চাবি। কখনো ভাবো না তুমি একা, সৃষ্টিকর্তার দৃষ্টি তোমার উপর। প্রতিটি নিঃশ্বাসে নতুন সম্ভাবনা আছে। মন ভেঙে গেলে মনে করো, তোমার এখনো বেঁচে থাকার মানে আছে। মন ভেঙে গেলে মনে রেখো, তোমার এখনো বেঁচে থাকার মানে আশা আছে। কেউ না দেখলেও তোমার প্রচেষ্টা সৃষ্টিকর্তা দেখেন। যতবার পড়ে গিয়েছ, তার থেকেও বেশিবার উঠো। প্রতিটি দুঃখ সময় এক একটা পরীক্ষা, আর প্রতিটি পরীক্ষা এক একটা উন্নতি। কষ্টের মাঝেও হাসতে শিখো, এটাই প্রকৃত শক্তি। তুমি যে অন্ধকারে আছো, সেটাই তোমার আলো খুঁজে পাওয়ার সুযোগ। ব্যথা কখনো বৃথা যায় না, তা তোমাকে বদলায়। নিজের প্রতি দয়া দেখাও, তুমি মানুষ, মেশিন নও। মন দুর্বল হলে মনে রেখো, এটা সাময়িক, স্থায়ী নয়। নিজেকে ভালোবাসো, কারণ তুমি সৃষ্টিকর্তার সৃষ্টি। প্রতিটি সকালেই নতুন সুযোগের বার্তা নিয়ে আসে। যতক্ষণ পর্যন্ত তুমি লড়বে, ততক্ষণ পর্যন্ত তুমি পরাজিত নও। ভয় নয়, বিশ্বাসে বাঁচো। আজকের কষ্ট তোমাকে কাল আরও দৃঢ় করবে। কখনো হাল ছেড়ো না, সৃষ্টিকর্তা কখনো তোমাকে ছাড়বেন না।
মন দুর্বল হলে এই কথাগুলো মনে রেখো, আমি পারবো, কারণ আমার সাথে সৃষ্টিকর্তা আছেন। আর যখনই মন আবার দুর্বল হবে, আবার শোনো এই কথাগুলো, যতক্ষণ না পর্যন্ত হৃদয় শান্ত হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার মূল্যবান কথাগুলো কমেন্টস বক্সে লিখে যাবেন। ধন্যবাদ।